শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি নিম্ন শ্রদ্ধা জানাচ্ছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সংগঠন ও সাধারণ মানুষ। শ্রদ্ধা জানাতে মিরপুরের শহীদ বুদ্ধিজীবীর কবরস্থান ও মোহাম্মদপুরের রায়েরবাজার মধ্যভূমি স্মৃতিসৌধে সর্বসাধারণের ঢল নেমেছে। ফুল দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে সবাই। শনিবার সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানোর পর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এছাড়া প্রথম প্রহরে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে বধ্যভূমি স্মৃতিসৌধ বিভিন্ন দলের ব্যানারে শ্রদ্ধা নিবেদনের শুরু হয়। সরজমিনে দেখা গেছে শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এদিকে বধ্যভূমি স্মৃতিসৌধের সর্বপ্রথম শ্রদ্ধা নিবেদন করেন মোহাম্মদপুর থানা ও সংশ্লিষ্ট ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা। এরপর সেখানে সর্বস্তরের জনতার ঢল নামে। ১৯৭১ সালের ডিসেম্বরের স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে এসে পাকিস্তান বাহিনী বুঝতে পারে তাদের পক্ষে যুদ্ধ জেতা সম্ভব না। তখন তারা সাংস্কৃতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে দেশকে উস্কুরে দুর্বল করে দিতে এক হত্যাযজ্ঞ পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী ১৪ই ডিসেম্বর রাতে পাকিস্তানি বাহিনী তাদের এ দেশের দোসর রাজাকার আলবদর ও আল শামস বাহিনীর সহায়তায় দেশের শ্রেষ্ঠ সন্তানদের তাদের বাসা থেকে তুলে এনে নির্মম নির্যাতনের পর হত্যা করে। এই গণহত্যাটি বাংলাদেশের ইতিহাসে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নামে পরিচিত।